বরিশাল মেয়র নির্বাচনের সময় যেই কুলঙ্গার শায়েখে চরমোনাইকে আঘাত করেছিল, গত 2 দিন আগে বাংলাদেশের জনগণ সেই কুলাঙ্গারকে ধরতে বাধ্য হয়েছে। শুধু তাই নয়, দেখেন কেমন নেতা, ওই ব্যক্তিকে আজকের যিনি প্রধান অতিথি শায়েখে চরমোনাই, ওনাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর শাখার সম্মেলনের সংগ্রামী সভাপতি, আজকের এই সম্মেলনের প্রধান অতিথি, লাখো লাখো মানুষের রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহাবার শায়েখে চরমোনাই মঞ্চে উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আছেন বিভিন্ন থানা থেকে, ইউনিয়ন থেকে আগত আগামী দিনের ভবিষ্যৎ যুবক ভাইয়েরা। কথা সংক্ষেপ, আদর্শবান যুবকরা জাগলেই বাংলাদেশ জাগবে, এই স্লোগানের ভিত্তিতে আমি একটা কথাই বলতে চাই। আজকে যিনি আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে আসতেছেন, কথা আছে, যেমন নেতা তেমন সেই দলের কর্মী। আপনারা জানেন, বরিশাল মেয়র নির্বাচনের সময় যেই কুলঙ্গার শায়েখে চরমোনাইকে আঘাত করেছিল, গত 2 দিন আগে বাংলাদেশের জনগণ সেই কুলাঙ্গারকে ধরতে বাধ্য হয়েছে। শুধু তাই নয়, দেখেন কেমন নেতা, ওই ব্যক্তিকে আজকের যিনি প্রধান অতিথি শায়েখে চরমোনাই, ওনাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই, বিগত দিনে 53 বছরে যারা ক্ষমতায় ছিল তাদের যুব দল, যুবলীগ, আরও অন্যান্য দল যারা যুব সংগঠন ছিল, তাদের চরিত্র এবং ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের না যারা আমরা আছি তাদের চরিত্র সঙ্গে রাত দিন ব্যবধান।
আমি বোঝাতে চাই, আমরাই আগামী দিনে বাংলাদেশে নেতৃত্ব দিব। দেশের জনগণ আগামী দিনে এই ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে নেতৃত্বের আশা করছে। এর জন্য আমি শুরুতেই একটি আয়াত তেলাওয়াত করছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে আছে সর্বোত্তম চরিত্র। আমাদেরকে সেই চরিত্র আদর্শ আমাদেরকে লালন করতে হবে, ধারণ করতে হবে এবং সেই আদর্শ দ্বারাই আমরা জাহিলি সমাজ ব্যবস্থার পরিবর্তন করতে চাই। আমরা আমাদের সেই চরিত্র ধারাই আমরা আগামী দিনে দেশের ভিতরে সুশাসন কায়েম করতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে সকলকেই অংশগ্রহণের আহ্বান জানিয়ে এবং সকলকেই আমি আপনার আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশের ক্ষমতার মসনদে যাতে বসতে পারি, আমরা যেভাবেই যেখান থেকেই আমরা আসছি সেখানেই সকলকে আমরা দাওয়াতের মাধ্যমে আমাদের কার্যক্রম ছড়িয়ে দেব, কার্যক্রম বেগবান ঘটাবো, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু।